চলে আসলাম একটা প্লাস্টিক ফ্যাক্টরিতে। দেখেন দুপাশেই পুরনো ভাঙড়ি মালের বস্তা বড় বড়। তো এটা হচ্ছে পথ, এই পথ দিয়ে আমরা প্রত্যেক মাসে একবার করে রিডিংয়ের জন্য আসি। আজকে তাদের মালামাল একটু বেশি, সেজন্য পথটা একবারে চিপা হয়ে গেছে। তো দেখতে থাকুন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন পুরনো ভাঙড়ি মালের অভাব নেই। এটা অবশ্য পরিবেশের জন্য অনেক ভালো, যেখানে বাগানে বা মানুষের ঘর বাড়িতে পড়ে থাকে সেখান থেকে তুলে এনে তারা এটা কাজে লাগাচ্ছে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে।
বস্তাগুলো এখানে রাখছেন, এখন তো রিডিং নিতে কষ্ট হচ্ছে। বস্তা এখান থেকে সরায় রাখেন, আজকে রাখছেন ঠিক আছে, অন্যদিন রাখিয়েন না। হ্যাঁ, জাহিদুল ইসলাম এই বেটার নাম না?